আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা আর শুভ সকাল, শুভ সকাল। তো আজকে হইলো, আজকে শুভ নববর্ষ, এটা সবাই জানে। সবাই সবার মতন করে অনেক সকালবেলা ঘুম থেকে উঠে যার যার মতো করে রেডি হয়ে হয়তো বা খাওয়া দাওয়া শেষ করে ফেলছে। তো আজকে আমাদের জন্য শুভ নববর্ষ না অ্যাকচুয়ালি, কারণ হ্যাঁ, বাংলা মাসের 1 তারিখ, সেজন্য সবাইকে নববর্ষের শুভেচ্ছা অবশ্যই। তবে সেটাকে উল্লেখ করে আমরা কোনো কিছু করতেছি না। তবে আজকে যতটুকু করতেছি ততটুকু, যেমন ইলিশ মাছ ভাজা টাজা দিয়ে আমরা কোনো কিছু করব না, আমরা গরুর মাংস দিয়ে ভাত খাবো। এই জন্য আমরা হলো সবসময় ছোটবেলা থেকে যখন ডিসেম্বর মাস আসতো, মানে জানুয়ারি মাসের 1 তারিখ, ওই দিন কালা মাকে বলতাম একটু ভালো মন্দ রান্না করতে, কারণ ওই দিন যদি আমরা ভালো মন্দ খাই তাহলে সারা বছর জুড়ে ভালো মন্দ খেতে পারবো। মানে এটা আমরা ছোটবেলা থেকেই বলে আসছি। হ্যাঁ, তো এই জন্য হচ্ছে গিয়া সকালবেলা আমার মনে হইলো যে মানে এই যেহেতু বৈশাখ মাসের 1 তারিখ, সো আমরা হচ্ছে গিয়ে ভালো মন্দ খাবো, তাহলে হলো আমরা বছর জুড়ে ভালো মন্দ খেতে খেতেই যাবে। তো এই জন্য হচ্ছে গিয়ে আজকে আমরা ভালো মন্দের আয়োজন করতেছি। যা যা করব আপনাদের সাথে একটু শেয়ার করব। মোটামুটি আয়োজন হয়েও গেছে, যেমন দেখাই আপনাদেরকে। আর একটা ব্যাপার হলো গতকালকে আচার হইলো, আমি রান্না করছি আজকে, দেখাইতেছি আপনাদেরকে। এখানে হলো আলু বসাইছি ভর্তা করার জন্য, আলুটা হয়ে গেলে ভর্তা করে ফেলবো। আর এইখানে হইলো এই যে গরুর মাংস রান্না করছি, মানে খুবই ইয়াম্মি একটা কালার হয়েছে, মানে যেটা দেখলেই খাইতে ইচ্ছা করে, এরকম একটা লোভনীয় কালার। আমার কাছে অনেক ভালো লাগতেছে। এটা এতক্ষণ আমি ঢাকা দিয়ে রাখছিলাম, এটা মানে এখন তো ঠান্ডা হয়ে গেছে, যখন গরম ছিল না তখন আরো বেশি ইয়াম্মি লাগছে দেখতে। তো এই হচ্ছে বিষয়। আলু ভর্তাটা হইলে আমরা আলু ভর্তা করে দেন হচ্ছে গিয়া খাওয়া দাওয়া শুরু করব। আর এইখানে হইলো আরো অনেক কাজ বাকি আছে যেগুলো আমার করতে হবে মেহমান চলে আসার আগে। মানে মেহমান বলতে আমার বড় ভাসুরের ছেলে মেয়েরা আসবে, তো ওদের জন্য হচ্ছে এই জায়গাটা আমার খালি করতে হবে। আমি আর আপনাদের ভাইয়া কখনোই হচ্ছে ইয়ে করি না, মানে টেবিলে বসে খাওয়া হয় না, বেশিরভাগ এখন বেডরুমে বসেই খাওয়া হয়। যার জন্য হচ্ছে টেবিল ওরকমভাবে আমি পরিষ্কার করি না, মানে আগে যেমন প্রতিদিন খাওয়ার পরে একটা পরিষ্কার ছিল না, সেটা করা হয় না। এছাড়া তো মোটামুটিভাবে করা হয়, তো কিন্তু খাওয়া হয় না দেখে ওই রকমভাবে প্রফেশনালি করা হয় না। তো এখন এই জিনিসগুলো হচ্ছে উঠায় রাখতে হবে, তা না হলে আমরা টেবিলে বসে খাবো কিভাবে। তো শ্বশুর শাশুড়িকে ফোন দিছি, ভাবলাম বছরের প্রথম দিন সবাই একসাথে খাওয়া দাওয়া করি, সেজন্য শ্বশুর শাশুড়িকে ফোনও দিছি। দেখি তারা আসলে দেন হচ্ছে গিয়ে খাওয়া দাওয়াটা শুরু করব। তো ভাবলাম ততক্ষণে আমি এই জিনিসগুলো একটু ফ্রেশ মানে পরিষ্কার করে ফেলি আর কি।
ওই বিছানা তো চেঞ্জ করা দরকার নেই কেন? ওই বিছানা তো নষ্ট হয়নি।
না, হুম,
বলছো সবাইকে যে ভাইয়া ভাবি আসবে?
কি ভাবি তো বলে দিল না আসবে না।
আসবে না হলো তোমার ভাস্তা, বাস্তি বাস্তি জামাই।
ও ভাবি আসবে?
হুম।
ও সেটা মনে হয় তাহলে সকালবেলা বলছে না?
হ্যাঁ, এই যে এখন বললো।
হুম, আচ্ছা আসুক, সমস্যা নেই। তা আমরা হলো সকালবেলা উঠে দেখলেনই তো টেবিলটা পরিষ্কার করলাম। এখন ভাবলাম যে যেহেতু নতুন মেহমান আসবে বাসায়, একটু বিছানার চাদরটা চেঞ্জ করে দিই। হ্যাঁ, তারা হচ্ছে আমার বাসায় প্রথম আসতেছে, আমার বিয়ের পর আর কখনো আসেনি। আমার মার বাসায় গেছে কয়েকবার, বাট আমাদের মানে আমার বাসায় যেটা আমার
ওইটাও গেছে একটা ঝামেলা তখন ছিল, ও সমাধান করার জন্য তখন গেছিল, ওইটা তখন দেখছিলেন।
প্রয়োজনে। হ্যাঁ হ্যাঁ, মানে বেড়াইতে যাওয়া হয় না অ্যাকচুয়ালি।
কিন্তু যখন হ্যাঁ।
তো ভাবলাম যে আসলে আমার বাসায় যেহেতু আসতেছে, সো আমি একটু আপনাদের সাথে শেয়ার করি। এক আর দুই হইলো একটু নতুন চাদর বিছাই আর কি।
হুম। তো এটা আমি তেমন করেই করবো না, এটা শারমিনই করুক, কারণ শারমিনের ভাসুর আর বড় ভাবি, তো এটা শারমিনের উপরে ছেড়ে দিয়েছি।
এইটা তুমি লাগাই দিও, ঠিক আছে?
আচ্ছা, এটা আমি করে দিব না।
এখানে রাখলাম।
আর ওইখান দিয়ে আব্বু আম্মুরে সবারে বইলা রাখছিলাম গতকালকেই যে সকালবেলা আমাদের এই জায়গায় একসাথে খাওয়া দাওয়া করো, মানে নববর্ষটা একটু পালন করি। এই ওই আছে না পান্তা ভাত, ইলিশ ভাজা, আলু ভর্তা।
নববর্ষ না আসলে, মানে বছরের প্রথম দিন সবাই একসাথে খাইলে সারা বছর ধরে একসাথেই থাকা যাবে।
হ্যাঁ, সেটাই আমরা ওইটাই বলতে চাচ্ছিলাম।
মানে আমরা কিন্তু ছোটবেলা থেকে এইটাই মাইনে আসছি, নববর্ষ টর্ষ কিছু না, বছরের প্রথম দিন যেভাবে যাবে সারা বছর ওইভাবেই কাটবে।
হ্যাঁ হ্যাঁ, এই কারণবশত এই সবাই একত্রিত হইয়া জানি একসাথে খাওয়া দাওয়া করতে পারি, একসাথে থাকতে পারি।
হুম হুম।
তো ওইটাই আমি গতকালকে সবাই বলে রাখছিলাম। আর এ ফাঁকে যে বড় ভাইও আসে, একটু কাজের জন্যই আসছিল বড় ভাই গতকাল।
তো ভাবলাম হয়তো বা ভাই যেহেতু আছে।
না, বড় ভাইরা তো বিক্রমপুর থাকে না, তারা হচ্ছে পার্মানেন্টলি ঢাকায় শিফট করবে। তো সেই ব্যাপারেই হচ্ছে গিয়ে আবার কথা বলতে আসছিল আমাদের সাথে না, মানে সে তো নিজে একটা বিজনেস করে, তো চলেও আসছে মনে হয় এর মধ্যে সবাই।
আচ্ছা, কে আসলো আমি একটু দেখাই।
দেখো কারা।
তো
মায়া পাইজন দাইব।
এইভাবে মায় ঢুকলো, এই বাইরে বাইরে মায় আসে। তো এই যে মায় তো চলে আসলো, দেখলেন আব্বু আসে না, আব্বু আসলো না কেন?
পেট ভরা।
হ্যাঁ, আগে বলে পান্তা ভাত খাই নিছে।
সকালবেলায় আব্বা উজুরি বেরোলেছে।
ভিটামিনের টানা ছিল। ওই যে রাত্রে মিষ্টি নিলাম না, মিষ্টি দিলাম না,
না দে,
হ্যাঁ,
ওটি খাইছে। সকালে দেখি ঘুমে তো উঠে দেখি আমি কি রে মুড়ি দেওয়া বুঝতাম তোর ভরাকে, কয় আমি মুড়ি দিয়ে আমি মিষ্টি মেরে লেছি।
মরিতে মিষ্টি বাইরে লাইছে, মিষ্টি বাইরে লাইছে।
মিষ্টি না পাঠাইলে ভালো আছিল, মিষ্টি না পাঠাইলে ভালো আছিল, উজুরিতে টান থাকতে আয় পড়তো।
এই পাশে দাও তুমি নামায়া।
আরো না মামু নাই
নাই তো, না
তা তো ছোট।
কি
কি আছে ওই যে পাশে গেছে।
চাদর
কি বহাইছে, বলকাইতেছে। এদিকে আলু সিদ্ধ দিছে, আলু ভর্তা হবে। আর এই যে আমি গতকালকে বলে রাখছিলাম ভুনা মাংস বাগার দেওয়া। আমি আবার এই গরুর মাংসটা একটু বাগার দিয়া খেতে পছন্দ করি। তো ওই যে ডাল যেভাবে বাগার দেয়, আপনারা ওই সেম ভাবে বাগার দিয়ে একটু ভুনা করে খেয়ে দেখেন, খুব মজা পাবেন। তো এইভাবে শারমিন হলো ঝাল করে বানায়া দেয়। তো এই রেসিপিটা আমি শারমিনকে দেখাইছিলাম, তারপরে থেকে শারমিনের যে এত মজা লাগছে বিদায় এইভাবেই করে।
মনে হয় বড় ভাবে ভাইয়া চলে আসছে, দেখতে থাকেন।
তো এই যে দেখেন চলে আসছে, ওই যে দেখেন ডিম খাইতে খাইতে আসতেছে ভিআইপি স্যার। হ্যাঁ কই ভাবি কো?
আসে।
এই যে বড় ভাবি।
ওই যে দিছে আল্লাহ।
ভালো আছেন? ডিম ওই যে পাঁচতলার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক।
বড় লোক মানুষ, ঈদ মোবারক। কি অবস্থা?
এই তো ভালো।
আরে যে ফালাই দিল, খাইতে পারলো না গো।
আমরা বড় লোক, আমরা তো গরিব মানুষ।
হ্যাঁ, কি হলো?
কি গেলে
ফালাই দিল,
ওই যে হাতেতে পড়ে আছে।
হাত থেকে পড়ে গেছে।
থাক থাক, ফালাই দিচ্ছে।
খাইবি না।
সিদ্ধ করে দিব একটা।
না না, ওই যে আনতে দিল সিদ্ধ করে।
এ এত নরম ই দেয়,
কাঁচা করে আর
এত কাঁচা কাঁচা খায়,
হাফ বয়েল করে দিয়েছে, ফুল বয়েল করে দিব না।
কিছু খাইতে পারে না তো, জ্বর, অনেক জ্বর। ওর জ্বর, আমার জ্বর।
জন নেই বাবা যান।
বুঝতে পারবে না।
হ্যাঁ
আপনি কি বলেছো?
তো বাপ জানের বলে জ্বর, জ্বরের কারণে মানে আপনাকে শয়তানি এটা দেখা যাচ্ছে না, নাইলে যে যাওয়ার আমি করতো।
দেখা দাও, হাই কর, হাই কর, হাই কর, তুমি করো করো।
সবারই কম বেশি যে ওয়েদার চেঞ্জ হয়ে গেছে না হঠাৎ, জ্বর ঠান্ডা জ্বর ঠান্ডা সব ঘরে। আর এদিকে হলো শারমিন সবকিছু ক্লিয়ার করে রাখতেছে। এই যে গরম,
লাল হয়ে গেছে।
চিন্তা করছেন? আমি তো ঠান্ডা পানি আগে করে নিতাম।
দেখ কত কিছু, কত কিছু। কলটা বন্ধ করে দে।
না কল ছাইরা রয়েছে, যাও না।
তাই ঠান্ডা লেগে
ওই যে আলু চলতেছে গরম গরম দি।
করে ছাতা করে
তো এখানে হলো গল্প হচ্ছে, আর
যে ঘাস কাটে না, ঘাস কাটার যে মেশিনটা, ওই
ছেঁড়া ছেঁড়া পরে সিঁড়ি করে
ভাই এটা ছেড়ে দিছি,
মেশিনে একটা মানুষ পুরো ঢুকে গেছে।
ছোট ভাইয়াটা সামনে বসা ছিল ওর সমান
আর শারমিন হলো এই জায়গায় ভর্তা রেডি করতেছে। আমাদের শুধু ভর্তাটাই বাকি আছে, এটা রেডি হলে সব পেটে যাবো।
সব পেটে যাওয়ার জন্য রেডি হয়ে যাবে।
হ্যাঁ, আর টেবিলটাও দেখেন, এই যে
সবাই খালি একই প্রশ্ন, কীভাবে অ্যাক্সিডেন্ট হলো,
ঝাল কম দিছ। তো এখানে হলো এই যে গরুর মাংস আইসা পড়ছে, আর পান্তা ভাত রেডি আছে। সবকিছু রেডি করে থুইছি, এখন খালি খাওয়ার পাল্লা। এই প্লেটে এটা কি পানি ভাত? এই যে আমাদের আলু ভর্তাও রেডি, কমপ্লিট। আসো আসো গল্প করি, খাইতে বসি।
এক লগে বসে আর আমরা তিনজন বলবো,
এই যে দেখেন না কি, এই সবাই কইতেছে নিচে বসবে
সবাই একসাথে বলতাম।
সবাই তো একসাথে বসতে পারব না।
একসাথে, এতে তো চারজন ছাড়া বসা যাবে না।
ওই ওমরে একলা একটা টেবিল দখল করছে,
নিচে এই করে বলবা, হ্যাঁ সবাই একসাথে বসে।
নিচে বসলে দেখা যায় একসাথে বসে খাওয়া যাবে।
লাল লাল চাদরটা দাও তো।
আমার ভাইয়ের মতন হয়ে গেছে,
হ্যাঁ সবই একই অবস্থা। যাক মানে একসাথে বসে খাওয়াটা সবার কাছে ভালো লাগে।
মজা আলাদা।
হ্যাঁ তো
এই স্ট্যান্ডে সবাই ধরো।
এই স্ট্যান্ডটা সরাই দে,
দাও স্ট্যান্ডার্ড দাও।
এই স্ট্যান্ডটা সরাই।
তুমি এই কোনাতে যাও, আমি এই জায়গায় বমু।
আমি এনে বমি তুমি বার করছো, ওই যে বার।
কে? আরে আমি এই কোনাতে বমু নে, যাও না তুমি ভিতরে যাও।
দাঁড়াও,
এই যে ভর্তায় আছে না, ভর্তার প্লেট নিমু নেই। তো এই জায়গায় আমার আপুরে মিস করতেছি। আপু বলে সকালবেলায় খাইয়া একদম পেট পুট ফুলে লোড
বলে ছবি তো
এই ভর্তার জন্য একটা চামিচ দাও তো।
করে নিছে।
আমার কত বলিতেছে
দেখ
কাটা।
তুমি এত ভাত খাবে।
তো যা এবং ভাসুরকে বিদায় দিয়ে চলে আসলাম হলো নিজেদের বাসায়, মানে আমার মার বাসায় চলে আসছি। তো মার বাসায় আসার পরে সবার সাথে দেখা সাক্ষাৎ হলো, মা আবার চলে গেল। এখন সুরাইয়ারাও আসছিল, সুরাইয়া, তারপর বড় আপা, আমার ভাবির বড় বোন আর ভাগ্নি আর কি, ওনারাও আসছিল, ওনারাও এখন চলে যাচ্ছে। আর আমি তো আসছি অনেকক্ষণ হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, কারণ হচ্ছে ভাইয়া শ্যুট করতেছিল, আমার হাজব্যান্ড শ্যুট করতেছিল, তো সব কিছুর মধ্যে আমি আর ক্যামেরা অন করিনি। এখন দুজনের একজনও নাই, তো ভাবলাম যে আপারা চলে যাচ্ছে, যাওয়ার দৃশ্যটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর অবশ্যই আমাদের জন্য অনেক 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 বেশি দোয়া করবেন, কারণ আপনাদের দোয়া এবং ভালোবাসা এখন আমার জন্য অনেক বেশি প্রয়োজন। সবাই হচ্ছে গিয়ে এটাও দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি আপনাদের সুখবর দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।